সহবাসের সময় কোন কোন ভুলগুলি করা যাবে না, বা একজন পুরুষ বা একজন স্বামী সহবাসের সময় কোন ভুলগুলি বারবার করে থাকেন, বা কোন কোন বিষয়গুলোকে এড়িয়ে চললে একটি সহবাসকে খুবই সহজভাবে সুন্দরভাবে উপভোগ করা যাবে এবং দাম্পত্য জীবনে তা ইতিবাচক প্রভাব ফেলবে। অর্থাৎ সহবাসে যে কমন ভুলগুলি হয়ে থাকে বা পরিচিত ভুলগুলি হয়ে থাকে সেই বিষয়গুলো সম্পর্কে মূলত কথা বলবো। সহবাসে যে ভুলগুলো হয়ে থাকে সেগুলো সম্পর্কেও কিন্তু বেশ কিছু গবেষণা রয়েছে এবং প্রত্যেকটি গবেষণা দেখা গেছে যে এখানে পুরুষদের ভূমিকাটা বেশি গুরুত্বপূর্ণ। অর্থাৎ দাম্পত্য জীবনে সহবাসের ক্ষেত্রে স্বামী স্ত্রীর মাঝে পুরুষরা বেশি ইতিবাচক ভূমিকা পালন করে থাকেন এবং তারা যদি তাদের এই ইতিবাচক ভূমিকাকে যদি আরেকটু ইতিবাচকভাবে পালন করতে পারেন তাহলে একটি দাম্পত্য জীবন খুবই ভালো হবে, সহজ হবে, সুন্দর হবে স্বামী স্ত্রী উভয়ের জন্য। কিন্তু অনেক সময় তারা হয়তো বা বিভিন্ন কারণে তাদের অজান্তে বা সচেতনতার অভাবে তারা কিছু ভুল করে থাকেন, যেই ভুলগুলোর ফলে পরবর্তীতে তাদের জীবনে বিভিন্ন রকমের সমস্যা হয়ে থাকে। প্রাথমিক অবস্থায় এই সমস্যাগুলো অনেক ছোট থাকে, হয়তোবা খুব একটা তারতম্য হয় না, কিন্তু একটা পর্যায়ে এই সমস্যাগুলোর সমাধান না করলে পরবর্তীতে তা কিন্তু বিশাল আকার ধারণ করে এবং একটা পর্যায়ে গিয়ে দেখা যায় যে বিবাহ বিচ্ছেদ পর্যন্ত হয়ে থাকে। তাই এই ছোট ছোট ভুলগুলো যাতে না হয়ে থাকে বা এই ভুলগুলোর যাতে সহজ সমাধান সম্ভব হয়ে থাকে বা এই সমস্যাগুলোর যাতে সহজ সমাধান সম্ভব হয়ে থাকে সেই বিষয়গুলোকে তুলে ধরার চেষ্টা করব। চলুন তাহলে জেনে নিই গবেষণা কি বলছে। জার্নাল অফ সেক্স রিসার্চ, এখানে মূলত বলা হয়েছে যে যে সকল পুরুষ বা বেশিরভাগ পুরুষই দেখা যায় যে দাম্পত্য জীবনে সহবাসের ক্ষেত্রে তাদের স্ত্রীর প্রতি একটা চাপ অনুভব করে থাকেন। অর্থাৎ মানসিকভাবে স্ত্রীরা পরিপক্ক বা পরিপূর্ণ না থাকলেও বা সম্মতি না থাকলেও তারা স্ত্রীকে জোর করেন সহবাসে আলিঙ্গন করার জন্য। সেই ক্ষেত্রে দেখা যায় যে স্ত্রীর প্রতি একটা নেগেটিভ বা একটা নেতিবাচক একটা ভূমিকা পালন করে থাকেন। অর্থাৎ জোর করে কখনোই স্ত্রীর সাথে সহবাসের সম্পর্ক করা যাবে না। অবশ্যই চেষ্টা করতে হবে প্রত্যেকবার সহবাসের ক্ষেত্রে স্ত্রীর সম্মতি নেওয়ার, সে শারীরিক এবং মানসিকভাবে তৈরি কিনা সেটা খেয়াল করতে হবে। আরেকটি গবেষণা বলছে জার্নাল অফ সেক্সুয়াল মেডিসিন, এই গবেষণায় বলা হয়েছে যে পুরুষগণ সহবাসের ক্ষেত্রে খুব তাড়াহুড়া করে থাকেন। তাদের কাছে মনে হয় যে এটা একটা হয়তোবা খুব তাড়াহুড়ার মতো করার একটা বিষয় এবং তাড়াহুড়া করলে তাদের হয়তো সহবাসটা খুব ভালো হয়ে থাকবে, তারা বেশি আনন্দ উপভোগ করতে পারবেন। এটাও একটা ভুল ধারণা। গবেষণায় বলা হচ্ছে যে পুরুষরা যদি সহবাসের আগে স্ত্রীর সাথে অন্তত দশ থেকে পনেরো মিনিট একটা ভালো সময় কাটান, অর্থাৎ আমরা যেটাকে বলে থাকি ফোর প্লে করে থাকেন, তাহলে সেই সহবাসের ক্ষেত্রে সহবাসটা স্বামী স্ত্রী উভয়ের জন্য খুবই আনন্দদায়ক হয়ে থাকবে। অর্থাৎ সহবাসের আগে ফোর প্লেতে সময় দিতে হবে, অর্থাৎ পুরুষ লিঙ্গ যোনিতে স্ত্রীর যোনিতে প্রবেশের আগে অবশ্যই একটা সময় দিতে হবে এবং যেটাকে আমরা বলে থাকছি ফোর প্লে, এবং এই সময়টা অন্তত দশ থেকে পনেরো মিনিট হওয়া খুবই গুরুত্বপূর্ণ। আরেকটি গবেষণায় বলা আছে জার্নাল অফ সেক্সুয়াল হেলথ, সেখানে মূলত বলা হয়েছে যে সহবাসের ক্ষেত্রে পুরুষদের পরিষ্কার পরিচ্ছন্নতা বা শারীরিক যে বিষয়টি থাকে সেটা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ সহবাসের ক্ষেত্রে অবশ্যই খেয়াল করতে হবে যে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখছে, রাখা হচ্ছে কিনা, অর্থাৎ সহবাসের আগে সহবাসের পরে যাতে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা হয়। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে একটা নির্দিষ্ট সময় পরপর স্বামী স্ত্রী যদি কিছু পরীক্ষা করে থাকেন, শারীরিক পরীক্ষা, তাহলে তারা জানতে পারবেন যে তারা হয়তোবা কোনো কারণে এসটিআই অর্থাৎ যৌনবাহিত জীবাণু দ্বারা সংক্রমণ হয়েছে কিনা তাদের শরীরে, সেটা তারা জানতে পারবেন। সেই ক্ষেত্রে বলা হয়ে থাকে যে একটা নির্দিষ্ট সময় যদি পরপর পরীক্ষা করা হয়ে থাকে তাহলে সেটা তাদের জন্য ভালো এবং পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। এই ক্ষেত্রে বলা হয়েছে যে WHO একটি গবেষণা বলছেন নারী পুরুষ, বিশেষ করে পুরুষরা যখন তারা পর্নে আসক্ত হয়ে যাচ্ছে বা পর্ন ব্যবহারের প্রতি তাদের একটা খুব বেশি আসক্তি কাজ করছে, তখন তারা তাদের স্ত্রীর প্রতি খুব বেশি হয়তোবা আসক্তি খুঁজে পান না, কিংবা তারা পর্নের ক্ষেত্রে যে সকল তারকাদের দেখে থাকেন বা যে সকল নায়িকা বা চিত্রনায়িকাকে দেখে থাকেন, তখন তারা তাদের স্ত্রীর সাথে সেই সকল নায়িকাদের একটা তুলনা করে থাকেন এবং যার ফলে তাদের দাম্পত্য জীবনে যখন সেই একই রকম অবকাঠামো, সেটা শারীরিকভাবেই হোক বা বাহ্যিক দিক থেকেই হোক, যখন তারা খুঁজে পান না তখন তারা কিন্তু কিছুটা অস্বস্তিকর অবস্থায় ভুগেন এবং অনেক সময় নিজের অজান্তেই হয়তোবা তাদের স্ত্রীকে অনেক কিছু বলে ফেলেন। পরবর্তীতে দেখা যায় যে তার স্ত্রীর মানসিকভাবে একটা চাপ বোধ করে থাকেন এবং সেই ক্ষেত্রে দেখা যায় যে তিনি অস্বস্তিতে ভোগেন। এবং যখন এটা দিনের পর দিন এভাবে চলতে থাকে, অর্থাৎ একজন পুরুষ বা স্বামী যখন এই ধরনের কাল্পনিক কল্পনার মধ্যে চলতে থাকেন এবং তিনি যখন তার স্ত্রীকে সেইভাবে বিবেচনা করতে থাকেন, তখন কিন্তু বাস্তবিক অর্থে তাদের দাম্পত্য জীবনে বিশেষ সমস্যা হয়ে থাকে। অর্থাৎ সহবাসের সময় এই কমন যে ভুলগুলো রয়েছে বা এই যে বিশেষ ভুলগুলো রয়েছে, এটা কিন্তু কখনোই করা যাবে না। অর্থাৎ সহবাসের ক্ষেত্রে যদি আমরা এভাবে বলে থাকি যে সহবাসের সময় অবশ্যই খেয়াল করতে হবে তার স্ত্রী বা স্বামী বা স্ত্রী দুজনেরই সম্মতি আছে কিনা, মানসিকভাবে তারা তৈরি কিনা, মানসিকভাবে তারা প্রস্তুতি কিনা বা তাদের মধ্যে প্রস্তুতি আছে কিনা সহবাসের ক্ষেত্রে, সেটাও খেয়াল করা প্রয়োজন। আরেকটা বিষয় হচ্ছে যে স্ত্রীকে কখনোই অন্যের সাথে তুলনা করা যাবে না, অর্থাৎ অন্যের স্ত্রী বা অন্য কোনো কারোর সাথে, বা সেটা হতে পারে চিত্রজগতের নায়িকা থেকে শুরু করে অন্য যে কোনো ব্যক্তির সাথে কখনোই তার শারীরিক অবকাঠামো বা যে কোনো কিছুর সাথে তার তুলনা করা যাবে না। এই ক্ষেত্রে কিন্তু একটা নেতিবাচক প্রভাব ফেলবে। আরেকটা বিষয় হচ্ছে যে পুরুষদের একটা ভুল ধারণা রয়েছে এবং সেটা হলো মূলত কন্ডম সম্পর্কে এবং হাইমেন সম্পর্কে। কন্ডম সম্পর্কে পুরুষরা মনে করে থাকেন কন্ডম ব্যবহার করলে তারা সর্বোচ্চ যৌন তৃপ্তি লাভ করবেন না। এটাও যেমন ভুল ধারণা, তেমনি আরেকটি ভুল ধারণা হলো তারা মনে করে থাকেন প্রথমবার সহবাসের ক্ষেত্রে তার স্ত্রীর হাইমেন রাপচার হবে বা যোনিপথ কিছুটা ফেটে যাবে এবং সেখান থেকে রক্ত বের হবে, যেটাকে অনেকে বলে থাকেন ভার্জিন বা ভার্জিনিটি পরীক্ষা। এটাও একটা ভুল ধারণা। আসলে এমন কিছু নেই যেটাতে কিনা আপনি বুঝতে পারবেন যে ভার্জিন বা ভার্জিনিটি যে পরীক্ষার কথা বলা হয়েছে। অর্থাৎ এই ধারণা থেকেও বেরিয়ে আসতে হবে। এই বিষয় নিয়ে ভার্জিনিটি সম্পর্কে এর আগেও একটি তথ্য বা ভিডিও বার্তা দেওয়ার চেষ্টা করেছি। আজকে মূলত সহবাসের সময় যে ভুলগুলো করা যাবে না সেই ভুলগুলোকে তুলে ধরার চেষ্টা করব। এবং কন্ডোম যদি ব্যবহার করে থাকেন তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে আপনি নিশ্চিন্তভাবে সহবাস করতে পারছেন। এটা একদিকে যেমন আপনার যৌনবাহিত জীবাণু সংক্রমণকে রোধ করছে, যৌনবাহিত জীবাণু হতে দিচ্ছে না বা রোগ হতে দিচ্ছে না, সেই ক্ষেত্রে পাশাপাশি দেখা যায় যে অনাকাঙ্ক্ষিত গর্ভধারণও রোধ করছে। অর্থাৎ কন্ডোম যদি ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি একই সাথে দুটি বিষয়ে আপনি লাভ পাচ্ছেন বা উপকার পাচ্ছেন। অর্থাৎ সহবাসের ক্ষেত্রে এই যে ছোট ছোট বিষয়গুলি রয়েছে এই প্রত্যেকটি বিষয়কে গুরুত্ব দেওয়া উচিত। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সহবাসের ক্ষেত্রে বলা হয়ে থাকে যদি স্বামী তার স্ত্রীকে অন্তত তিরিশ সেকেন্ড বা স্বামী স্ত্রী উভয় উভয়কে যদি অন্তত তিরিশ সেকেন্ড আলিঙ্গন করে থাকে তাহলে সেখান থেকে কিন্তু অক্সিটোসিন হরমোন রিলিজ হয়ে থাকে, যেটা তাদের ওই সময় তাদের মধ্যে একটা আনন্দদায়ক পরিবেশ তৈরি করে থাকে এবং একটা যৌন আগ্রহ, ইচ্ছা, আকাঙ্ক্ষা তৈরি করে থাকে এবং সহবাসকে আনন্দময় করে থাকে। সহবাসের ক্ষেত্রে ফোর প্লেতে অবশ্যই গুরুত্ব দেওয়া উচিত। অন্তত দশ থেকে পনেরো মিনিট ফোর প্লেতে সময় নির্ধারণ করে থাকুন এবং তাড়াহুড়া করা যাবে না। সহবাসের সময় কখনোই অন্যের সাথে তুলনা করা যাবে না এবং কখনোই জোর করে এই ধরনের শারীরিক সম্পর্কে যাওয়া যাবে না। অর্থাৎ সহবাসের আগে অবশ্যই খেয়াল করতে হবে স্বামী স্ত্রী উভয়ই মানসিকভাবে প্রস্তুত কিনা, শারীরিকভাবে প্রস্তুত কিনা এবং সেই অবস্থায় আপনারা পরবর্তীতে যদি গর্ভধারণ করতে না চান তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদের উচিত ঝুঁকি না নিয়ে নিরাপদ সহবাস নিশ্চিত করা এবং যেই বিষয়গুলো সম্পর্কে জানলে আপনাদের সহবাস সহজ হবে, অর্থাৎ স্ত্রী বা স্বামী দুজন দুজনের যে ভালো লাগার যে বিষয়গুলো রয়েছে, বিশেষ করে শারীরিক দিক থেকে যদি বলি যৌন উত্তেজনাময় যে অঙ্গগুলো রয়েছে সেগুলোর প্রতি অবশ্যই প্রাধান্য দিতে হবে, তাহলে খুব সহজে সহবাসকে উপভোগ করা সহজ হবে। অর্থাৎ সহবাসের সময় যে নেতিবাচক দিকগুলো রয়েছে সেগুলোকে এড়িয়ে চলার চেষ্টা করতে হবে, তাহলে সহবাসের সময় যে ভুলগুলো হয়ে থাকে সেগুলো হবে না এবং পরবর্তীতে সেগুলো আপনার স্ত্রীর মনের মধ্যে কষ্ট দিবে না এবং সেখান থেকে দেখা যাবে যে যখন তার মনে তিনি কষ্ট পাবেন না তখন সেক্ষেত্রে আপনাদের দাম্পত্য জীবন খুব সহজ হবে, সুন্দর হবে। অথচ আপনি যদি এই ভুলগুলো করে থাকেন তাহলে দেখা যাবে তা একটা সময় তার মনে অনেক কষ্ট দিবে এবং পরবর্তীতে এটা আপনাদের দাম্পত্য জীবনে বিরূপ প্রতিক্রিয়া তৈরি করবে।